আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ডিম ভুনা করব। এখন আমি প্যানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন রমজান মাস, তার জন্য খানা একটু কমই বানায় থাকি। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্য ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, ইনশাআল্লাহ সাপোর্ট করে যাবেন। এখন আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনাভাবে বানাচ্ছি আজকে ডিম ভুনাটা। একটু টমেটো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ডিমগুলো। দেখুন, ডিমগুলো দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি, সম্পূর্ণ সব কিছু দিয়ে দিয়েছি। রমজান মাস, তার জন্য একটু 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 করে খানা বানাচ্ছি, বেশি বানাচ্ছি না, কেননা রমজান মাসে তো এত খানা খাওয়া পড়ে না, তার জন্য। এখন আবারও আমি একটা প্যান চড়ালাম। প্যানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি সবজিটা দিয়ে দিয়েছি। এটা হয়েছে লাউয়ের ছিলকা, আর কিছুটা সিম দিয়ে দিয়েছি। তো ভাবছি যে এটা একটু বাজি করে নিই, আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য আপনাদেরকে একটু শ্যুট করলাম, ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্লিজ প্লিজ ভিডিওটা যেখান থেকে আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এখন একটু হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা রসুনের কোয়া, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, পুরাটা সম্পূর্ণ মিক্স করে নিচ্ছি। দেখুন, অলরেডি হয়ে গেছে আমার বাজিটা। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এখন তৈ।